আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি সেমি বক্স খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি খাট। আর এটা হচ্ছে চিকন নকশার ভিতরে খুবই নিখুঁতভাবে কাজগুলো করানো হয়েছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা কিন্তু ফাইনালি যখন এটা কনফার্ম করা হয় তারপর হচ্ছে আরও কিছু ফিনিশিং করার পর হচ্ছে এটা বার্নিশটা করানো হয়। এখানে দুই পাশে ফুল আছে, দুইটা করে চারটা ফুল আছে। আর সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর এই খাটগুলো হচ্ছে সেমি বক্স। আমরা প্রায় সময় আপনাদেরকে দেখাই হচ্ছে ফুল বক্স, তো এগুলো হচ্ছে সেমি বক্স। আমাকে অনেকে নক করছেন যে তাদের সেমি বক্স খাট লাগবে। তো যাদের আসলে এই ডিজাইনের ভিতরে ফুল বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা ফুল বক্স করে দিতে পারবো। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেমি বক্স। আর এইটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। তবে অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। একুশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সেমি বক্স খাটগুলো নিতে পারবে। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একেবারে ডিফারেন্ট। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। আর আরেকটা কথা বলে রাখি, বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। তবে এখন যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে গাছের একদম ন্যাচারাল কালার, আর আমাদের এই কালারটা চলে বেশি, এই জন্য আমরা এই কালারটা হচ্ছে রাখি বেশি। তো যাদের ডিপ কালার প্রয়োজন আমাদেরকে বললে আমরা ডিপ কালার করে দিব। আর সেভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। আর অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। একুশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবে।
তারপর এখানে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এই ডিজাইনটা কিন্তু এই যে এখানে যে ফুলটা করা হয়েছে, ফুলগুলো অসাধারণ। নেক্সট থেকে শুরু করে একদম ওপর পর্যন্ত যে ডিজাইনটা মূলত হয় আমরা এই লত ফুলটা দিয়েছি। মূলত এটা হচ্ছে ক্যাটালগ থেকে তারপর হচ্ছে এই ডিজাইনটা দেওয়া হয়েছে। আর সেমভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডের কাজটা করানো আছে। তো যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই কোয়ালিটি খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। সেমভাবে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ, তবে চাপসহ মিলিয়ে আছে আড়াই ইঞ্চি। অরিজিনাল যেটা আছে এটা হচ্ছে পাকা দেড় ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। শাড়িটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো। একুশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের সেমি বক্স খাটগুলো নিতে পারবে। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।